বহু প্রতীক্ষার পরে সবাই মিলে চলে গিয়েছিলাম মায়াপুরে। আর মায়াপুরে যে যদি না মায়াপুরের রানাদার ফেমাস নিরামিষি বিরিয়ানি খেলাম, তাহলে মায়াপুর যাওয়া হলো কেন? তাহলে চলো ভিডিওটা পুরো প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তোমাদের সাথে মায়াপুরে আসার দিন থেকে ডে ওয়ান থেকে ডে টু পর্যন্ত সমস্ত ব্লগ ভিডিও শেয়ার করেছি, আর এটা হলো ডে টুর রাতের ব্লগ। আর যেহেতু আজ আমাদের মায়াপুরের লাস্ট দিন ছিল, মানে লাস্ট রাত ছিল, কালকে ভোর ভোরই আমরা এখান থেকে বেরিয়ে যাব, সেই জন্য খুব ইচ্ছা ছিল মায়াপুরে যে সমস্ত ফেমাস জিনিস রয়েছে আর যে জায়গাগুলো ঘুরতে বাকি রয়েছে সেই সমস্ত জায়গা ঘুরবো। কারণ মায়াপুর আমাদের বাড়ি থেকে যথেষ্টই দূরে, চাইলেই যখন তখন আসতে পারবো না, আর ভগবান না চাইলে তো আরও যাওয়া হবে না। তাই যখন এসেছি তখন সমস্ত ইচ্ছে পূরণ করব, এটা কিন্তু ঠিক করেই গিয়েছিলাম। আর যেমন কথা তেমন কাজ, এইরকম চিন্তাভাবনা নিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দিরে যাওয়ার পর কী পরিমাণ ভিড় সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, কারণ ওই দিন ছিল একাদশী, তাই কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এই ভিড়ের মাঝখানে আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদেরই হারিয়ে ফেলেছিলাম। কিছুজন ছিল এক জায়গায় আর আমরা তিনজন ছিলাম এক জায়গায়, তাই জন্য কিন্তু এত ভিড় ঠেলে ঠেলে তাদের কাছে যাওয়া। আর রাতের মায়াপুর তো বরাবরই সুন্দর, চারিদিকে এত সুন্দর লাইটিং, আর রাতের বেলায় মায়াপুরের মন্দির যে কি সুন্দর লাগছিল সেটা তোমরা নিজেরাই দেখে নাও। আর ভিড়টাও দেখতে পাচ্ছ। যাই হোক, ভিড়টি ঠেলে ঠেলে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের বাড়ির যেখানে সবাই বসে রয়েছে সেখানে। আর আজকে আমরা যাব কিন্তু রানাদার ফেমাস বিরিয়ানি খেতে, কারণ আমি যতটা জানি মায়াপুরের রানাদার বিরিয়ানি কিন্তু বেশ ফেমাস। আর মাসির বিরিয়ানিটাও শুনেছিলাম, কিন্তু আজ যেহেতু একাদশী ছিল সেই জন্য কিন্তু অনেক দোকানদানি বন্ধ ছিল, বিশেষ করে ভাত বা বিরিয়ানি এই সমস্ত হচ্ছিলই না, সেই জন্য খুব কম দোকানই খোলা ছিল। আর এই দেখো সকলকে নিয়ে এবার আমরা যাব মায়াপুরের যে জায়গাগুলো আমাদের ঘুরতে বাকি রয়েছে সেইখানে। তো যাওয়ার পথে এই দিকটাতেও বেশ সুন্দর একটা জায়গা ছিল। আর মায়াপুরে এসেছে নিরামিষই ফুচকা না ট্রাই করলে কি হয়, মানে ফুচকা তো সব জায়গায় চলে তাই না? তাই কিন্তু দাঁড়িয়ে গিয়েছিলাম ফুচকা খেতে একটা বিশাল বড় লাইনে। আর দেখো মায়াপুরের বড় মন্দিরটা কতটা সুন্দর লাগছে, যা তোমাদের তো বলাই হলো না। আচ্ছা আজকে কিন্তু আমার লুক ছিল এইটা, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর দেখো মায়াপুরের বড় মন্দিরের পাশে যে এই মন্দিরটা রয়েছে এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু মন্দিরের নামটা কি আমার ঠিক মনে নেই। আর ওই মন্দিরের মধ্যেও কিন্তু ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদের ভালোভাবে ভিডিও করে দেখাতে পারলাম না। আর এই পাশটাতে যে মেলা টাইপের একটা বসে, এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে ঠাকুরের যাবতীয় সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন পট, এছাড়াও ঠাকুরের জামা, এ টু জেড সব কিছু। মায়াপুরের মন্দির ঘুরে আর কেনাকাটি করে আমাদের মন্দির থেকে বেরোতে বেরোতে সময় হয়ে গিয়েছিল দশটা সাড়ে দশটা নাগাদ। তারপরে রানাদার বিরিয়ানির দোকানে যেয়ে দেখি এই আর লম্বা একটা লাইন, আর লাইনে দাঁড়িয়েও শান্তি নেই। মাঝে মাঝেই শোনা যাচ্ছিল যে এটাই লাস্ট হাঁড়ি, হয়তো আর দু তিনজন পরেই শেষ হয়ে যাবে। সত্যি আর কিছুজনের পরেই কিন্তু হাঁড়ি শেষ হয়ে গিয়েছিল। আর যেহেতু ওই দিন একাদশী ছিল সেই জন্য কিন্তু আশেপাশের সমস্ত দোকানদানি বন্ধ ছিল। তাই রানাদা বললেন যদি কেউ পোলাও খেতে চাও বললে উনি পোলাও করবেন। আরও পাঁচ ছজন ছিল যারা বলল পোলাও নেবে, আর আমরাও কিন্তু পোলাও নিয়েছিলাম।
এবার ভাবছো তো বিরিয়ানি তো শেষ হয়ে গেছে বললাম, তাহলে আবার কোথা থেকে বিরিয়ানি পেলাম? হ্যাঁ, ওনারা বলেছিলেন বিরিয়ানি শেষ হয়ে গেছে, কিন্তু ওনাদের কাছে পাঁচ থেকে ছ প্লেট এক্সট্রা ছিল, তো সেখান থেকেই আমরা কিনেছিলাম বিরিয়ানি। আর বিরিয়ানি টেস্ট কিন্তু বেশ ভালো ছিল নিরামিষি বিরিয়ানি অনুযায়ী। তোমরা একবার ট্রাই করতেই পারো। আজকের মতো ভিডিওটা এতটাই, চলো টাটা।